ধন্যবাদ সবাইকে মা ইকো কংক্রিট প্রোডাক্টস অ্যান্ড স্যানিটারির পক্ষ থেকে। এই যে দেখেন আমাদের নতুন একটি প্রোডাক্ট, এইগুলা আমরা আগে পারচেস করতাম, বাট বর্তমানে আমরা এগুলা নিজেরাই তৈরি করতেছি এবং আমরা পারচেস করে কিছু প্রোডাক্ট, কিছু প্রবলেম আমরা ফেস করেছি, যেরকম জোড়ার মধ্যে অনেক প্রবলেম থাকে, এগুলো আমরা আস্তে আস্তে নিজেরা সলভ করে নিজেরাই এখন তৈরি করতেছি। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে আপনারা এগুলো ফর্মাও সংগ্রহ করতে পারেন। আমরা এগুলো খুবই সীমিত লাভে আপনাদের সেল করতেছি। দেখেন, এই যে এই আমাদের এই যে প্রোডাক্টগুলো দেখেন, এগুলো আমরা তৈরি করি। এই যে দেখেন, এই ফর্মা দিয়ে এগুলো তৈরি করা হয়। আমরা এখন এই রেজিনের যে ফর্মাগুলো আছে, এই যেগুলো আমরা তৈরি করি, এই ফর্মাগুলো দিয়ে আমরা ফর্মুলা তৈরি করি। আপনারা চাইলে আমাদের সাথে ফর্মার জন্য যোগাযোগ করতে পারেন। আমরা ফর্মা এখন নিজেরা তৈরি করে বিক্রি করতেছি, তো চাইলেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমাদের একটি নতুন প্রোডাক্ট। আগে আমরা ফর্মা তৈরি করতাম না, এখন আমরা ফর্মা তৈরি করতেছি। তো চাইলেই আপনারা আমাদের কাছ থেকে এই বিভিন্ন ডিজাইনের নকশার ফর্মা সংগ্রহ করতে পারেন। আর এগুলো হচ্ছে কংক্রিট হলো ব্লক, এগুলো সম্পূর্ণ হাইড্রোলিক মেশিনে আমরা তৈরি করে থাকি। আমরা এই ফর্মাটা আমাদের ফার্স্ট সেলিং পয়েন্ট, এটা যাচ্ছে হচ্ছে আপনি সিরাজগঞ্জে এক ভাই। দেখেন ভিতরে, আসলে ভিতরে সারফেসটা যত ফিনিশিং থাকবে আপনার মালের ফিনিশিংটা তত বেশি আসবে, মালটা দেখতে তত বেশি সুন্দর হবে। দেখেন ফিনিশিং দেখেন এই ফর্মাটার। আমরা চাইলে আপনাদের এই টাইপের ফর্মাগুলো আমরা আপনাদের ডেলিভারি করতে পারি। আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারেন। দেখেন এই ফর্মাটাও আমরা তৈরি করছি, বেশ ভালো এবং ভালো আমরা প্রোডাকশন পাচ্ছি এটার থেকে। তো চাইলে আপনারা আমাদের সাথে ফর্মার জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে মা ইকো প্রোডাক্টস।